ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমীকরণের মধ্য দিয়ে যাচ্ছেন। সেই সমীকরণ বদলে যাচ্ছে নতুন আবহে। তৃতীয়বারের জন্য বিয়ে পিঁড়িতে বসছেন ঢালিউড কিং। তার বিয়ে কীরকম হবে, কোথায় হবে, কে শাকিবের পাত্রী, সেগুলো নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। ওই মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের হবু বউ নাকি শাকিবেরই ভক্ত। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। তবে শাকিবের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখন অবধি 2-3 জন পাত্রীকে দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। শোনা যাচ্ছে, দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ে অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে। শাকিবের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পাত্রী হিসেবে যিনি শাকিবের ঘরণী হতে যাচ্ছেন তার নামও নাকি শাহ দিয়ে। এখন সবকিছু চূড়ান্ত না, সেই কারণে পুরো নাম জানাতে চায় না সূত্রটি। তবে আগামী মাসের মাঝামাঝিতে ভারত থেকে দেশে ফেরার কথা আছে শাকিবের। ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। সব কিছু ঠিক থাকলে চলতি বছরের শেষ দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। নিজের পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, আর নিজের কোনো পছন্দ নয়। আর এই আয়োজনের পুরো দায়িত্ব এখন শাকিবের পরিবারই পালন করতে চায়।